আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজকে আপনার জন্য খুবই চমৎকার পাঁচটা ডিজাইন থাকবে, একবারে সম্পূর্ণ সুতির মধ্যে, সম্পূর্ণ সালোয়ার সুতি প্লাস জামা সুতি এবং অন্য সুতি থাকবে। পাঁচটা ডিজাইন থাকবে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। ফার্স্টে যে কালারটা থাকছে আপনার জন্য একেবারে চমৎকার একটা গাঢ় ব্লু কালার মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাঢ় ব্লু কালারের মধ্যে। প্রাইসটা একদম রিজনেবল, প্রতিদিন আমরা যেভাবে দেখাই আপনাদেরকে আজকে চমৎকার একটা প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট বাইরের ডিজাইনটা, দেখেন কত চমৎকার করে ডিজাইনটা করা আছে, লম্বা লম্বি একটা ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং কাপড়গুলো থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পায়ের ডিজাইন, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। কাছে দেখে তো ডিজাইন টিজাইন বুঝতে পারছেন। এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, লম্বা লম্বি একটা ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার, এটা জামা লম্বাটা হচ্ছে 48 ইঞ্চি প্লাস, যত হেলদি হন সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। এই যে প্যান্টের কাপড়টা, Rahima three piece চেষ্টা করে সবসময় যে প্যান্টের কাপড়টা আমরা কাস্টমারকে প্রোভাইড করি যেন সবসময় ভালো হয়। হ্যাঁ, অনেক আছে আপনার কিন্তু প্যান্টের কাপড় দুর্বল দেয়, আমরা চেষ্টা করি সবসময় সুতি এবং সবচেয়ে ভালোটা দেওয়ার জন্য। এই যে ওনাটা দেখেন, পাক্কা 5 হাত একটা নামাজ ওড়না থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আমাদের যারা রেগুলার ফলো করেন, আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আপনারা কিন্তু জানেন যে আমাদের এখান থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম একটা ডিজাইন থেকে চারটা করে নিতে হয়। এটা হচ্ছে কালো, এটা হচ্ছে সি গ্রিন, নেভি ব্লু আর হচ্ছে চকলেট। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাপড় এটা কোয়ালিটিফুল হবে এবং ডিজাইনগুলো এখন হচ্ছে ডিজিটাল প্রিন্টের যুগ। হ্যাঁ, ডিজাইনগুলো প্রত্যেকটা আপনার দেখার মতো হবে। দেখে দিচ্ছি এক এক করে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা, কাছে দেখে ডিজাইনটা দেখে দাও, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সাথে আপনার জল ছাপ থাকবে, ঠিক আছে। নিচ থেকে হাতের কাপড়টা আসবে, 3/4 হাতে হবে সবার জন্য। আর এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন। বরাবর প্যান্টের কাপড় আর হচ্ছে অন্য থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। সবগুলো খুলে দেখাইলাম না, ঠিক আছে। আপনারা যারা, আমি বলি বিশেষ করে আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনারা যখন ভিডিও দেখতেছেন, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। অনেকে আছে আবার ভিডিও কলে দেখতে চান, ঠিক আছে ভাই, আমাদের অনেক সময় সময় হয় না, ঠিক আছে, আমাদের ব্যস্ততার কারণে অনেকে সময় দিতে পারি না। আপনারা ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা চারটা কালার আছে, দেখিয়ে দিই। যে দেখেন, এটা হচ্ছে আপনার গোলাপি কালার, মাস্টার, মিষ্টি আর হচ্ছে বিস্কিট। এটা রেগুলার প্রাইস কিন্তু আমাদের ছিল একেবারে শুরুতে, হ্যাঁ, 500 টাকা। এখন থেকে যারা নেবেন সবার জন্য থাকবে মাত্র 470 টাকা পিস। যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক পার্টে চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। কাছে দেখিয়ে দাও, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের সেম ডিজাইনটাই থাকবে, ঠিক আছে। আপনার গলা দিয়ে ডিজাইনটি একটু আলাদা করে দেওয়া হয়েছে, চমৎকার একটা ডিজাইন। ওড়নাগুলো এত কোয়ালিটিফুল ডিজাইন, আপনার ডিজাইনটার দিকে তাকিয়ে থাকলে বুঝতে পারবেন যে কত চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা হয়। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র 470 টাকা পিস। এই যে দেখেন, এটা হচ্ছে টরে কালার, কমলা, কালো আর হচ্ছে বিস্কিট। কাপড়গুলো একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত চমৎকার, একদম প্রিমিয়াম 80 কাউন্টের সুতা হবে। Rahima three piece প্রত্যেকটা কাপড় কোয়ালিটিফুল আনে যেন ভাই আপনারা যে নিবেন, নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ যেন সেল হয়ে যায়। এই যে ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ছোট প্রিন্টের মধ্যে ডিজাইন থাকবে এবং নিচ থেকে একটু বড় প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, এবং ব্যাকপার্টে চমৎকার একটা ডিজাইন থাকবে। স্ক্রিনশট নিয়ে অবশ্যই মধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্যান্টের কাপড় আর ওড়না দেখাইলাম না, সেম ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। চারটা কালার থাকবে, দেখিয়ে দিই, প্রত্যেকটা কালার দেখার মতো। যেটা হচ্ছে খয়েরি, কালো, হলুদ আর হচ্ছে গ্রিন। আজকে বলছিলাম পাঁচটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? চারটা দেখাইছি, আরেকটা দেখিয়ে দিব লাস্ট। আমাদের চ্যানেলে একদিন পর পর ভিডিও আসে, ঠিক আছে? যারা আমাদেরকে রেগুলার দেখেন আপনারা জানেন, এবং আজকে যারা নতুন দেখতেছেন আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন একদিন পর ভিডিও আসে আপনারা দেখতে পারেন। দেখেন কত চমৎকার একটা ডিজাইন, আপনার ফুল টুল না, হ্যাঁ, সিম্পল একটা ডিজাইনের মধ্যে। প্রাইস থাকবে সবার জন্য মাত্র 470 টাকা পিস। প্রত্যেক পিস আপনি মনে করতে পারেন 30 টাকা এমনিতে অফার, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাকপার্টে পেয়ে যাবেন। প্যান্টটা কাপড়টা দেখিয়ে দিই, এই যে দেখেন কত চমৎকার, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, প্লাস 2.5 গজ করে একেবারে। এই যে ওড়নাটা দেখেন, ফুললি 5 হাত করে একটা নামাজ ওড়না থাকবে। চারটা কালার দেখে দিচ্ছি, সবার জন্য প্রাইস থাকবে মাত্র 470 টাকা পিস। এই যে কালার সেটিং দেখেন, এটা হচ্ছে আপনার জলপাই, মাস্টার, টরে আর হচ্ছে চকলেট। সবগুলোরই প্রাইস থাকবে আজকে যেগুলো দেখাইলাম মাত্র 470 টাকা পিস। আমি আবারও বলি, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং 510 টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন। আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।